রাজধানী আগরতলায় পালিত হল বিশ্ব রেডিওলজি দিবস। দিবসটি উপলক্ষে এদিন সকালে এক বর্ণাঢ্য সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। র্যালিটি আগরতলা রবীন্দ্র ভবনের সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়কগুলি প্রদক্ষিণ করে।
বিশ্বের অন্যান্য দেশের মতো শুক্রবার ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় পালিত হল বিশ্ব রেডিওলজি দিবস। 1895 সালের এই দিনে জার্মান পদার্থবিজ্ঞানী উইলহেম কনরাড রন্টজেন এক্স-রে আবিষ্কার করেন। আধুনিক স্বাস্থ্যসেবায় রেডিওলজি এবং ইমেজিং প্রযুক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার উদ্দেশ্যই হলো এই দিনটি উদযাপন করা হয়। দিবসটি উপলক্ষে এই দিন সকালে এক বর্ণাঢ্য সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। র্যালিটি আগরতলা রবীন্দ্র ভবনের সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়কগুলি প্রদক্ষিণ করে। বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালের রেডিওলজিস্ট, টেকনিশিয়ান, মেডিকেল কলেজের ছাত্রছাত্রী এবং স্বাস্থ্যকর্মীরা এই র্যালিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। অংশগ্রহণকারীরা তাদের হাতে রেডিওলজির গুরুত্ব তুলে ধরার বিভিন্ন প্লে কার্ড বহন করে এবং স্লোগান দেয়। তাদের স্লোগানে রোগ নির্ণয় এবং চিকিৎসায় রেডিওলজির অপরিহার্য দিকটি তুলে ধরা হয়। র্যালির শেষে চিকিৎসকেরা জানান, তাদের পরিষেবা উন্নত করতে রেডিওলজি বিভাগকে আরও শক্তিশালী করার প্রয়োজন রয়েছে। সুষ্ঠু রোগ নির্ণয় নিশ্চিত করতে সকলের সচেতনতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। এই র্যালিতে মাধ্যমে সাধারণ মানুষের স্বাস্থ্য সচেতনতা ও প্রযুক্তির সঠিক ব্যবহার সম্পর্কে বার্তা পৌঁছে দেওয়া হয়।
দিতে চাইছি যে এই যে অ্যালাইড হেলথ কেয়ার প্রফেশনালের মধ্যে রেডিওগ্রাফার্সদেরও গুরুত্ব অপরিসীম এখানে। আমরা বিগত দিনে দেখেছি যে কোভিড-19-এর যে সিচুয়েশনে এখানে তখন কিন্তু রেডিওগ্রাফার একটা অনবদ্য দায়িত্ব পালন করেছিল। যখন সব কিছুই বন্ধ ছিল তখন কিন্তু হসপিটালে রেডিওগ্রাফাররা কিন্তু নিরলস চেষ্টা চালিয়ে গিয়েছেন রোগীদের সুস্থ করে তোলার পক্ষে। তো আমরা এই পদযাত্রার মাধ্যমে রেডিওগ্রাফারদের ইম্পর্টেন্স মেডিকেল হেলথ সেক্টরের মধ্যে কতটা, এটা আমরা সবাইকে জানাতে চাইছি। ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমি হচ্ছি Assistant Professor Rahul Pal, Department of Medical Radiology and Imaging Technology, TIPS.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।